কি নামে বলো ডাকি তোমাকে, সজনী সজনী তোমার দেখিয়া ভালো মাজিলজি আমার বইল আমি করলাম কি?
দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের মেগা স্টার শাকিব খানের যে লিলি একটি অ্যাডভার্টাইজ করলো, বিজ্ঞাপন তৈরি করলো এবং সেখানে প্রীতম হাসান যে উড়াধুরা গানে কণ্ঠ দিয়েছিলেন এবং উড়াধুরা গানটি কীরকম ব্লকবাস্টার করলো সারা পৃথিবীব্যাপী তা আপনারা ভালো করেই জানেন। তো তিনি এবার শাকিব খানের লাইলি বিউটির যে অ্যাডভার্টাইজটি করলেন, বিজ্ঞাপনটি তৈরি করলেন, সেখানে কি কি বললেন প্রীতম হাসান, চলেন এই ভিডিওর মাধ্যমে তা দেখে আসি। লাগে উড়াধুরার পর শাকিব খানের বিজ্ঞাপনে কণ্ঠ দিলেন প্রীতম হাসান। সুপারস্টার শাকিব খানের তুফান ছবিতে লাগে উড়াধুরা গানটিতে কণ্ঠ ও মিউজিক কম্পোজিশন করেছিলেন দুই বাংলার ব্যাপক আলোচনা তৈরি করেন প্রীতম হাসান। এবার তিনি শাকিব খান অভিনীত লিলি বিউটি শোপের বিজ্ঞাপনে কণ্ঠ দিলেন। কি নামে ডাকবো তোমাকে শিরোনামের গানটি সুর ও সঙ্গীত করেছেন প্রীতম হাসান নিজেই। এতে মডেল হিসেবে রয়েছিলেন শাকিব খান ও লাস্যময়ী মার্কিন অভিনেত্রী কেলিস নটেস। দেওরা, মালোমা, লাগে উড়াধুরা গানগুলোর মাধ্যমে এই সময়ের দর্শকের কাছে প্রীতম হাসান ব্যাপক জনপ্রিয়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
সংবাদ বিজ্ঞপ্তি নিয়ে জানানো হয়, এবার লিলির সিঙ্গার প্রীতম হাসান যুক্ত হওয়ার অতীতের সব রেকর্ড বিজ্ঞাপনটি দর্শকের জনপ্রিয়তার তুঙ্গে। প্রকাশের পর ইতিমধ্যে বিজ্ঞাপনটি দর্শকের কাছে পছন্দের তালিকায় রয়েছে। বিজ্ঞাপনটি শুটিং করা হয় যুক্তরাষ্ট্রের বাহারাইন দ্বীপপুঞ্জে। এতে অভিনয় করেছিলেন শাকিব খান এবং আমেরিকান নায়িকা। প্রীতমের কণ্ঠের সাথে একটি ভিন্ন রোমান্টিক আঙ্গিনে নতুন দর্শকের সামনে এলো। আবারও শাকিব খানের সঙ্গে কাজের প্রসঙ্গে প্রীতম হাসান বলেন যে, বিজ্ঞাপন মডেলের যখন শাকিব খান তখন আগ্রহ বেড়ে যায় বহুগুণ। কাজটি করতে পেরে আমি ভীষণ আনন্দিত। আশা করি নতুন এই গানটি সবার ভালো লাগবে।
কি নামে বলো ডাকি তোমাকে, জানি না কেন তোমাকে চেনা চেনা লাগে।